Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তখন আমরা ডিসকাস করছি তোমাদের আজকে ষোলো ছয় দু হাজার তেইশ ফার্স্ট শিফটে আসা SSC MTS এর কোশ্চেন্স। যে কোশ্চেন্সগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো আমি তোমাদের করিয়ে দিচ্ছি। আজকে যাদের পরীক্ষা ছিল অবশ্যই একটু এই ভিডিওটা দেখে নাও এবং কোনো কোশ্চেনের কারেকশন করা থাকলে অবশ্যই সেটা একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? তো সামনে যাদের পরীক্ষা আছে, আর তো বেশি পরীক্ষাও বাকি নেই, তো তোমরা জাস্ট প্রিভিয়াস ইয়ারগুলো দেখে যেও। কিন্তু আজকের প্রশ্নটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড অন্য দিনের তুলনায়। সবার প্রথম প্রশ্ন দেখো, এটা প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হয়েছে যে উনিশশো একত্রিশ সালে ভগৎ সিং এবং ভগৎ সিংয়ের সাথে আর কাকে ফাঁসি দেওয়া হয়েছিল? তো রাজগুরু এবং সুখদেব এবং ভগৎ সিং, এই তিনজনকে নাইনটিন থার্টি ওয়ানে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। তারপরে ভুটানের রাজধানীর নাম জিজ্ঞেস করেছিল, যত সম্ভব দু হাজার বাইশ সাল পর্যন্ত, দু হাজার বাইশ সাল পর্যন্ত এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। তো ভুটানের রাজধানী হয়ে যাচ্ছে কি থিম্পু। নেক্সট দেখো, তোমাদের পরীক্ষায় একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন এসেছিলো রিভার অফ স্মোক, এটা কার লেখা? তো এই টাইপেরই একটা প্রশ্ন এসেছিলো। একজন আবার লিখেছিল স্মোক অ্যান্ড ফায়ার, তো সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। তো যেটুকু বুঝলাম যে রিভার অফ স্মোক এটা এসেছিলো, দু তিনজন কমেন্ট করেছিলে, এটা রচয়িতা হচ্ছেন অমিতাভ ঘোষ। এরপর আরেকটা জিওগ্রাফি থেকে প্রশ্ন এসেছিলো আউটার হিমালয় অন্য কী নামে পরিচিত, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে। তো আউটার হিমালয় এটা শিবালিক রেঞ্জ নামে পরিচিত। কোন উড়িয়া নৃত্যশিল্পী পদ্মভূষণ পেয়েছেন, এরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিলো। তোমাদের প্রিভিয়াস ইয়ারেও এই প্রশ্নটা এসেছিল। গুরু কেলুচরণ মহাপাত্র, তিনি একজন উড়িয়া নৃত্যশিল্পী যিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। ওকে, এই প্রশ্নটা আমি সঠিক বুঝতে পারিনি যে ভারতনাট্যম দক্ষিণ ভারতে কোন ঘরানার সাথে যুক্ত, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। তো এটার কোনো সঠিক অ্যান্সার আমার জানা নেই যে ভারতনাট্যম কোনো ঘরানার সাথে যুক্ত এমন তো নয়, কোনো ব্যক্তির নাম হয়তো দেওয়া ছিল, সে কোন ঘরানার সাথে যুক্ত, এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। ওকে, তো যারা পরীক্ষা দিয়ে এসেছিলে এটা একটু ক্লিয়ার করে দিও যে কী প্রশ্নটা এসেছিলো। পরবর্তী প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা এসেছিলো যে কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে বেশি, এটা তো প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড, আমরা প্রত্যেকে জানি যে বিহারের জনঘনত্ব সবচেয়ে বেশি। উনিশশো সালে অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? তো উনিশশো সালে যে অলিম্পিক গেমস হয়েছিল সেটা হয়েছিল ফ্রান্সের প্যারিস শহরে। তো এটা একদম স্ট্যাটিক জিকে তোমাদের পড়তেই হবে পরীক্ষায়। এরপর দেখো ভীমবেটকা কোন পর্বতের পাদদেশে অবস্থিত? দেখো ভীমবেটকা এটা মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশের রায়সেন জেলার ভোপাল শহরের পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে বিন্ধ্য পর্বতের দক্ষিণ ঢালে ভীমবেটকা অবস্থিত। অপশানে তোমাদের যদি বিন্ধ্য পর্বত অপশানে থাকে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। এবং মনে রাখবে এর দক্ষিণ দিকে সাতপুরা পর্বতের একের পর এক শৈলশিরা অবস্থিত। এরপর দেখো মৌলিক কর্তব্য থেকে একটা প্রশ্ন এসেছিল যার অপশানে ফিফটি ওয়ান এ ব্যাকেটে সি, ফিফটি ওয়ান এ ব্যাকেটে ডি, ফিফটি ওয়ান এ ব্যাকেটে ই, ফিফটি ওয়ান এ ব্যাকেটে এফ এমন অপশান ছিল। সবই তো ফিফটি ওয়ান এ, তারপরে তার মধ্যে কি আছে তাই জানতে চেয়েছিল। আমি তো অবাক যে স্টুডেন্ট যে পরীক্ষা দিতে গেছে সে অবাক হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি এই প্রশ্নটা যেমনভাবে এসেছিলো আমার যেটুকু মনে হয় আমাদের যে মৌলিক কর্তব্য আছে এগারোটি, তার মধ্যে কোনো একটা মৌলিক কর্তব্যের নাম তোমার কাছে দিয়েছিল যে এটা কোন নম্বরে বলা রয়েছে। এবার এটা ফিফটি ওয়ান এ এ মনে হচ্ছে এক নম্বর মৌলিক কর্তব্য এতে বলা থাকবে, বিতে দু নম্বর মৌলিক কর্তব্য, তিন নম্বরে তিন মানে তোমাদের সিতে তিন নম্বর মৌলিক কর্তব্য, এরকমভাবে তোমাদের হয়তো বর্ণনা করা ছিল। তোমাদের কোনো একটা ওইগুলোর মধ্যে একটা এসেছিলো যে মৌলিক কর্তব্য যে এগারোটি রয়েছে তার মধ্যে একটা তোমার কাছে জিজ্ঞেস করেছিল, ঠিক আছে? তো এইরকমভাবে এটা আমি কঠিন প্রশ্নই বলবো।
এরকম প্রশ্ন তোমাদের এনটিপিসি পরীক্ষাতে এসেছিল। সবচেয়ে প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? তো সবচেয়ে প্রাচীনতম পর্বতশ্রেণী হচ্ছে আরাবল্লী পর্বতশ্রেণী। এটা তোমাদের অপশানে ছিল কি না জানি না, তবে এটা প্রিভিয়াস ইয়ারে এসেছে, তো সেই জন্য এখানে আমি তোমাদের অ্যাড করে দিয়েছি। আর কয়েকটা প্রশ্ন আছে, দেখে নাও, তোমাদের পরীক্ষা এসেছিল যে এটা দেখো একটা নতুন প্রশ্ন, হোয়াইট ম্যান ক্যাপ কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এটা হচ্ছে লন টেনিস স্পোর্টসের সাথে যুক্ত এবং এর সাথে মনে রাখবে লন টেনিসের সাথে যুক্ত আরও কিছু কাপ। সবার প্রথম ডেভিস কাপ, অস্ট্রেলিয়ান ওপেন, ফরাসি open, Wimbledon, U S open, Heineken cup, এগুলো সব হয়ে যাচ্ছে লন টেনিস স্পোর্টসের সাথে যুক্ত। এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল, অনুচক্রিকা বেশি হলে তাকে কি বলে? তো এই অ্যাকচুয়াল এটা কি প্রশ্ন এসেছিল একটু তোমরা কমেন্ট করে দিও, এবং তোমাদের অপশেনে থ্রাম্বোসাইটোসিস এটা অপশেনে ছিল কি না, যদি এটা থেকে থাকে তাহলে এটাই অ্যান্সার হবে, এবং আদার্স অন্য কোনো অপশন থাকলে একটু কমেন্ট করে দিও। ওকে, এরপর দেখো ব্যাংক রিলেটেড একটা কোশ্চেন তোমাদের ছিল, রেপো রেট রিলেটেড একটা প্রশ্ন একদম কমেন্ট করেছিলে। কিছু প্রশ্ন আজকে খুবই আনকমন টাইপের প্রশ্নগুলো এসেছে তোমাদের পরীক্ষায়। ফার্স্ট নভেম্বর কতগুলো দেশ স্বাধীনতা পালন করে, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল, এটারও অ্যান্সার আমার জানা নেই। আসামে ফসল কাটার উৎসব কি নামে? ভোগালী বিহু, এটা আয়ও পড়ে এসছো, প্রিভিয়াস ইয়ারে তোমাদের এই প্রশ্নটা এসেছিল। এটাও সবাই পারবে যে আমাদের সংবিধানে হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কত নম্বর ধারায় বর্ণিত? তো আর্টিকেল দুশো ছাব্বিশ। এটা একদম হুবহু প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট দিয়ে দিয়েছে। এই প্রশ্নটাও দেখো প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট দিয়েছে যে দু হাজার এক সালে ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত সানাই বাদক কে ছিলেন? তো এনাদের মধ্যে আমরা সবাই জানি যে ওস্তাদ বিসমিল্লা খান, তিনি দু হাজার এক সালে ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত একমাত্র সানাই বাদক। তো এটাও কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট দিয়েছে। এটা একটা দেখো নতুন প্রশ্ন দিয়েছে বা স্ট্যান্ডার্ড প্রশ্নই বলবো যে নিজাম খান কার অরিজিনাল নাম? তো সিকান্দার লোধি, লোধি বংশের রাজা সিকান্দার লোধি, তার অরিজিনাল নেম নাম হচ্ছে নিজাম খান। প্রোটিনের অভাবে কোন রোগ হয়? তো প্রোটিনের অভাবে কোয়াশিওকর রোগ, এটা তো সহজ, তোমরা সবাই পারবে এটা। এটা দেখো ডক্টর বি আর আম্বেদকর তিনি কোন সম্প্রদায়ের সাথে যুক্ত ছিলেন? তো তোমাদের পরীক্ষায় অপশানে যদি মেহের কাস্ট এটা অপশানে থাকে থাকে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো টোটাল দেখো এই টোয়েন্টি ওয়ানের মতোই কোশ্চেন্স আমি তোমাদের কালেক্ট করতে পেরেছিলাম। প্রশ্ন আমি বলবো মডারেট টাইপেরই হয়েছে আজকে সেটগুলোতে। সেকেন্ড শিফট বিশেষ করে কালকে থার্ড শিফটের কোশ্চেন্সও আমি কালেক্ট করতে পারিনি, এবং সেকেন্ড শিফট আজকে দেখলাম তোমরা খুব কম জনই, হয়তো সবার পরীক্ষা শেষ হয়ে আসছে। সেকেন্ড শিফট থার্ড শিফটের কোশ্চেন্স পেলে আমি একটা ক্লাস পড়িয়ে দেবো, না পেলে কিছু করার নেই। ওকে, তো যাদের পরীক্ষা দিয়ে রয়েছে সেকেন্ড শিফটে বা থার্ড শিফটেও পরীক্ষা দিয়েছো, একটু প্রশ্নগুলো কমেন্ট করে দিও, আমার একটু সুবিধা হয়। এটার পিডিএফও আমি টেলিগ্রামে তোমাদের দিয়ে দেবো। ইংলিশে প্রশ্ন কেমন এসেছিলো একটু কমেন্ট করে জানিও আজকে যাদের পরীক্ষা ছিল। ওকে, এবং এটার পিডিএফ তোমরা জবসকে একাডেমি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। আগের ক্লাসগুলোর যে পিডিএফ সেগুলো অলরেডি আমি এই গ্রুপে টেলিগ্রাম গ্রুপে আমি পোস্ট করে দিয়েছি, তো পরীক্ষার আগে এগুলো একটু চোখ বুলিয়ে যেও। ভিডিও ডেসক্রিপশনে দেখবে দু হাজার উনিশ সাল, দু হাজার কুড়ি সাল, দু হাজার একুশ সাল তিনটে প্রিভিয়াস ইয়ারই এসএসসি এমটিএস এ পড়িয়ে রেখেছি, সেই প্লেলিস্টগুলো একটু পরীক্ষার আগে চোখ বুলিয়ে যেতে পারো, সামনে যাদের পরীক্ষা রয়েছে। ওকে, এবং আপকামিং এসএসসি এমটিএস এর জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তিনটে নোট এখন থেকে পড়া শুরু করো, তবে গিয়ে পরীক্ষা ভালো হবে। Three thousand G K, S S C M T S দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট এবং এসএসসি এমটিএস দু হাজার একুশের রিক্রুটমেন্ট, এই তিনটে পিডিএফ আপাতত অ্যাভেলেবেল আছে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে কালেক্ট করতে পারো, অথবা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ মাধ্যমে যদি এই নোটসটা বাই করতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching.